সম্মানিত মুমিন ও মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়সমূহ হচ্ছে রোজাদারদের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদারদের দোয়া ইফতার পর্যন্ত, দুই নম্বর ন্যায়পরায়ণ বাদশার দোয়া, তিন নম্বর মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে উঠিয়ে নেন এবং এর জন্য আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আর আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, বিলম্ব হলেও আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। মুসনাদে আহমদ হাদিস নয় হাজার সাতশো তেতাল্লিশ, জামে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই, ইবনে হিব্বান হাদিস তিন হাজার চারশো আঠাশ, ইবনে মাজা হাদিস এক হাজার সাতশো বাউান্ন। পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখার তৌফিক দান করেন এবং রমজান মাসে আমাদের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।